আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো জরুরি প্রয়োজনে ফ্যাক্টরির স্থাপনা সহ ৩১২ শতাংশ জমি বিক্রয় করা হবে। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১৪ ফিটের পাকা রাস্তা। এই রাস্তাতে কোনাবাড়িও যাওয়া যায়, মৌচাকও যাওয়া যায়। তো অনেক সুন্দর একটি জমি, মনোরম পরিবেশ, সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমি সরাসরি ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে এক সাইড মোটা টিন দিয়ে বেড়া দেওয়া, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি ফ্যাক্টরি। একটি শেড পুরোপুরি কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন। এই সাইডে এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর দেখতে পাচ্ছেন যে টিনের যে বেড়া, ওটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। একটি শেড পুরোপুরি কমপ্লিট হয় নাই, দেখতে পাচ্ছেন। আর একটি পুরোপুরি কমপ্লিট, ওটা রানিং ফ্যাক্টরি। তো যদি কেউ মেশিন সহ কিনতে চান ফ্যাক্টরির, তবু কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি কি মেশিন আছে, আমি দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে ছোটোটা জেনারেটরের রুম, দেখতে পাচ্ছেন মেশিন। তো আসলে অন্ধকারের কারণে ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি মেশিন, বিশাল বড় সেট। তো আপনাদের আমি বলে দিচ্ছি, এখানে দুইটি বড় সেট আছে। তো একটি সেটের আয়তন 20,000 স্কোয়ার ফিট, আরেকটি সেট 16,000 স্কোয়ার ফিট। আপনারা চাইলে মেশিন সহ কিনতে পারবেন আলোচনা সাপেক্ষে। তো দেখতে পাচ্ছেন এটা একটি পলি কারখানা। দেখতে পাচ্ছেন আমি যেখানে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় মেশিন। এটা অফিস রুম।
তো অনেক সুন্দর বিশাল একটা ফ্যাক্টরি। তো জমিটি পিছন সাইডে আমি দেখাবো। তো পিছন সাইডে আপনার একটু নিচু জমি আছে, তো দেখতে পাচ্ছেন। আমি সম্পূর্ণ মেশিন সহ দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এমনি অফিস রুম বাহিরে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের। আসলে না দেখলে বিশ্বাস করার মতো না, যে ফ্যাক্টরি করুক বা দেখতে পাচ্ছেন অনেক বড় জেনারেটর। তো যাই করুক সে তার মন মতন করার চেষ্টা করে, আসলেই অনেক সুন্দর করে। তো এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। এখানে যারা শ্রমিক আছে তারা হাত পা ধোয়ার জায়গা। তো আমি ব্যাক করছি, সামনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে এই দেখছেন, আমি আরেক সেটে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিছনে যাওয়ার রাস্তা, পিছনে যে জমিটি আছে ওই জমিনে যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন। মানে সেটটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয় নাই, তো এভাবেই বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। তবে আশেপাশে চারিপাশে অনেক সুন্দর পরিবেশ, মানে না বললে হয়তো বিশ্বাস করার মতো না, যদি এসে দেখেন তবেই আপনাদের বিশ্বাস হবে আসলে জমিটা কত সুন্দর। তো জমিটিতে মৌচাক থেকে 3 কিলোমিটার দূরত্ব, কোনাবাড়ি থেকে 4 কিলোমিটার দূরত্ব। জমিটির কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই।
দেখতে পাচ্ছেন এই শেডটার আপনার পূর্ব পাশে দেখতে পাচ্ছেন ওই যে উঁচু যে সীমানাটা, উঁচু যে জমি ওইটা হচ্ছে এটা সীমানা, নিচু জমিটি হলো এই ফ্যাক্টরির মধ্যে, মানে 300 শতাংশ 312 শতাংশের মধ্যে। তো দেখতে পাচ্ছেন মানে কাজ করার জন্য এই যে অ্যাঙ্গেল এগুলা আনা হয়েছিল, কিন্তু কাজ শেষ হয় নাই। তো দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত জানতে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে জানতে পারবেন। ফ্যাক্টরিটা সরাসরি ভিজিটও করতে পারেন। আমি পিছনের যে ফ্যাক্টরির আরও জমি আছে ওই জমিগুলো দেখানোর চেষ্টা করছি, তো আমাদের সাথে থাকুন। তালা খোলা হচ্ছে। যারা কমপ্লিট মানে শেড এবং বাউন্ডারি সম্পূর্ণ পরিপাটি একটি ফ্যাক্টরি খুঁজছেন, তো তাদের জন্য হয়তোবা এই ফ্যাক্টরিটি অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন আসলে গাজীপুরে অসংখ্য ফ্যাক্টরি আছে, যা ছোট বড় অনেক প্রকারের, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ওই নীল কালার একটা যে বাড়ি দেখা যাচ্ছে, ওইটা হলো উত্তর পাশের সীমানা। আর এই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হলো পূর্ব পাশের সীমানা। আর দেখতে পাচ্ছেন ওই যে এই শেডটা বড় করার জন্য এখানে পিলার ফাউন্ডেশন করা ছিল, তো দেখতে পাচ্ছেন। তো ওই যে পশ্চিম পাশের যে সীমানা দেখা যাচ্ছে আপনার সিমেন্টের খুঁটি গাড়া। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। স্থাপনা সহ 312 শতাংশ জমির দাম 17 কোটি টাকা। তো আমি আবারও বলছি, স্থাপনা সহ 312 শতাংশ জমির দাম 17 কোটি টাকা। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।